হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব lassi রেসিপি। আমি এখানে এক প্যাকেটের মতো দই নিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে 3 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বিট নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। দইটাকে ব্লেন্ড করা হয়ে গেছে। কয়েক টুকরো বরফ আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা আমি দুটো গ্লাসের মধ্যে ভাগ করে ঢেলে নেব। সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। টুকরো করে রাখা বাদাম আর কিশমিশ ওপর থেকে ছড়িয়ে দেব। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে। শরীর ভালো রাখতে গরমের জন্য খুবই স্বাস্থ্যকর। আর লস্যির এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।